দর্শক মরিচ পাইকারি হচ্ছে। ভাইজান কত করে হলো? দুইশো, দুইশো টাকা কেজি।
হ্যাঁ,
মরিচের কি দাম বেশি নাকি ভাই?
দাম বেশি আর কমই হয়ে গেছে,
কমই হয়ে গেছে, বেশি ছিল নাকি? কোথাও দেখা যাচ্ছে চারশো নাকি বিক্রি হচ্ছে ভাই?
পাওয়া যাচ্ছে না। আমাকে পত্নীতলা থানা জেলায়
নাই না, মানে খুচরা পর্যায়ে ওইটা। দর্শক এটা দুইশো করে পাইকারি হলো। দর্শক আজকে সোমবার, তো দর্শক এখানে সকল সবজি কেমন দামে পাইকারি হচ্ছে অবশ্যই সেটা জানিয়ে দেব, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। করল্লা বিক্রি হচ্ছে কত করে হচ্ছে দেখা যাক।
কত নেবে?
চোদ্দশো বলা হলো। কত নিবেন আপনি ভাই?
ভাই দু হাজার টাকা চার্জ, কি দাম হবে?
ও দু হাজার চাইছেন, কি দাম হবে বলা যাচ্ছে না। আচ্ছা চোদ্দশো বললো, চোদ্দশো বললো। পাইকারি দাম জানাই দিবেন সকল সবজি। আপনার এই যে লতি কত করে দিচ্ছেন?
লতি পাইকারি হলো চল্লিশ টাকা,
চল্লিশ টাকা, ষোলোশো টাকা মন।
ষোলোশো টাকা মন।
আর আপনার যে কাঁচামরিচ
কাঁচামরিচ পাইকারি করলাম দুশো বিশ টাকা, খুচরা বেশি দুশো চল্লিশ টাকা পাইকারি।
দুইশো বিশ। আপনার এই যে বটবডি
বরবটি কালাই চল্লিশ কিনা ষাট বেচি, পঞ্চাশ বেচি।
আচ্ছা চল্লিশ। লাউ
মিষ্টি কুমড়া তেত্রিশ টাকা কেজি।
তেত্রিশ। আপনার এই যে ওল
ওল বেচছি পাইকারি হলো ষাট টাকা,
ষাট টাকা, সত্তর। আচ্ছা আর আপনার এই যে ফুলকপি
ফুলকপি একশো টাকা কেজি,
একশো, বেগুন
বেগুন বেচছি পঞ্চাশ টাকা কেজি বেচছি, পাইকারি চল্লিশ।
পঞ্চাশ, চল্লিশ, মূলা
মূলা বেচছি হলো খুচরা পঞ্চাশ, পাইকারি চল্লিশ।
ফুট পঞ্চাশ। আচ্ছা আপনার ওই যে করল্লা
করলা পাইকারি হলো পঞ্চাশ পঁচপান্ন বেচছি সত্তর।
পঞ্চাশ। আপনার মুখি মুখি
মুখি মুখি বেচছি হলো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আচ্ছা আর কাঁকরোল
কাঁকরোল বেচছি পঞ্চাশ টাকা,
পঞ্চাশ। আর সর্বশেষ হচ্ছে আপনার শশা
শসা বেচছি তিরিশ টাকা,
তিরিশ টাকা। আচ্ছা তিরিশ টাকা কেজি। আর এই যে ঝিঙে
ঝিঙ্গা ঝিঙ্গা বেচছি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি।
চল্লিশ। আচ্ছা ঠিক আছে দর্শক, এগুলো কিন্তু পাইকারি দাম। চাচা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কোন চ্যানেলে দেখবো আমরা?
এটা সরকার এগ্রো ইউটিউব চ্যানেল। পটল কেনা বেচা হচ্ছে। আঙ্কেল অনেকক্ষণ তো নিয়ে আসেন, আপনি দেন নাই? কত করে বলে?
এই তো প্রথমে আঠারো সতেরো বলেছে, এখন আর বলেছে না,
এখন আর বলতেছে না। এখন কত বলে?
এখন পনেরো।
পনেরো। আচ্ছা আগে দাম বলছিল, এখন আর বলতেছে না। মানে পাইকাররা একটু দাম, আপনি একটু আমদানি হলে সুযোগ নেই। ষোলো,
দিলে দা
ষোলো বলা হলো।
কত কিনবে?
দোকানত বসমো।
আলু কার? আলু আপনার কত করে?
নিবেন? চোদ্দশো কিলো দিবা আছে না, নিয়ে যা নেবে না।
চোদ্দশো। আর নিবে না, এখন বারোশো বলে।
আর বারোশো
আলুর দাম কি কমে গেল নাকি?
দাম কমে মানে ওই কমায় না,
একটু কম না? চোদ্দশো, এখন বারোশো বলে। আর আপনারটা কত বলে পটল?
এটা পনেরো টাকা বলে।
পনেরো টাকা বলে। কেন, আগে তো সতেরো আঠারো বিক্রি হলো।
আমি কেবল আসলাম।
ও কেবল আসলেন? আচ্ছা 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 আচ্ছা, কেবল আসলেন। পনেরো বলছে। দর্শক, নওগাঁ জেলা পত্নীতলা থানা, এখানে পটল কেনা বেচা হচ্ছে, কেমন দামে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে পটল কেনা বেচা হচ্ছে কেমন দাম?
আজকে পটল গেল উপর আঠারো, নিচে পনেরো
মানে আঠারো টাকা কেজি আর নিচে পনেরো, মানে আপনি হচ্ছে ছয়শো থেকে সাতশো বিশ পর্যন্ত।
কেজি, পনেরো সাতশো বিশ।
দাম কি তুলনামূলক কেমন আছে?
দাম তুলনামূল্যে খারাপ হয়নি, ভালো। আমাকে নওগাঁ আসছে, দাম কমে।
নওগাঁতে কম। এটা তো নওগাঁ জেলা, নওগাঁ জেলা নজিপুর।
এটা নজিপুর,
তাহলে আপনি এগুলো কোথায় নিয়ে যাবেন?
কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লাতে নিয়ে যাবেন। আমদানি কেমন, কম না বেশি?
দামে কমে মনে হয়।
তুলনামূলক কম।
কমই না। আপনারা এই যে প্রতিদিন আপনারা এরকম কয় মন কিনেন?
প্রতিদিন সাতশো মন।
সাতশো মন। এখানে এখানে কয় মন?
এখানে হবে সাড়ে তিনশো মন, এখানে আর ইছাপুর মিলে সাড়ে তিনশো মন পার হবে।
সাড়ে তিনশো মন। শুধু আপনাদের আপনাদেরই সাড়ে তিনশো মন, আর ওদের তো ভিন্ন।
নাকি একই আমার।
হ্যাঁ একই, ওগুলা ভিন্ন, শুধু আপনাদেরই সাড়ে তিনশো মন।
ও ওগুলা ভিন্ন, ওগুলা ভিন্ন।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে অনেক পটল আমদানি হয়। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কি কেনা বেচা হচ্ছে একটু দেখা যাক,
এই এটা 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 অবস্থা।
এটা আছে তিনটে।
এটা তিন বছর, এটা কি দাম? এই তোমার তিনটা দাও, তোমার তিনটা আমাকে দাও। তোমার তিনটা কি দাম নেবেন? কত দাম করে দাম করে
দাম হচ্ছে একটু দেখা যাক।
কত পনেরো টাকা দিলে হবে, বেশি কথা কওয়া যাবে না। ও ভালো মাথা মাল দিয়ে দিলেন, ওটি মাথা মালটা দিয়ে দিলেন।
কত বললেন ভাই?
এই জন্য খারাপ মাল একবার ডাইরেক্ট দাম করুন,
উপর হলো সতেরো, নিচে
উপরে হলো সতেরো, পনেরো, কোয়ালিটি ভেদে।
আর নিচে পনেরো, তেরো।
আচ্ছা
তেরো জন্য বাজারে চালু না, ষোলো সতেরো আঠারো।
এই যে এটা কত হবে? এটা এটা এটা
এটা পনেরো বলছে খরিদ্দারে।
পনেরো, পনেরো টাকা কেজি, পনেরো টাকা কেজি।
তোমার কি তিনটা কোনটা কোনটা?